আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো তোমাদের বাংলা বইয়ে নতুন করে সংযুক্ত হয়েছে এই গল্পটি আমরা তোমাদের ভুলব না এটি আমরা এখন ধারাবাহিকভাবে পড়ব চলো আমরা এর পরবর্তীতে এর অনুশীলনগুলো সমাধান করব চলো আমরা এটি পড়ে দেখিনি আমরা তোমাদের ভুলব না যারা ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে মারা যান তাদের আমরা শহীদ বলি এদেশের জন্য এবং এ দেশের মানুষের জন্য বহুকাল ধরে বহু মানুষ প্রাণ দিয়েছে শহীদ হয়েছেন আজ থেকে প্রায় দুশো বছর আগে ইংরেজদের নির্যাতন থেকে এদেশে কৃষককে বাঁচাতে গিয়ে যুদ্ধ করেছিলেন তিতুমির ইংরেজদের আক্রমণ প্রতিহত করার জন্য তিনি বাঁশের কেল্লা বানিয়েছিলেন সে কেল্লায় তিনি তার কৃষক সৈন্যদের সাথে নিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছিলেন আমরা তাকে কখনো ভুলব না প্রায় শত বছর আগে ইংরেজ শাসন থেকে এই দেশকে মুক্ত করতে যুদ্ধ করেছিলেন সূর্যসেন যুদ্ধ করেছিলেন প্রীতিলতা সহ আরো অনেকে সূর্য সেনকে আটক করার পর তাকে ফাঁসিতে জুলিয়ে হত্যা করা হয় প্রীতিলতা আত্মহুতি দেন অনেক আন্দোলন শেষে উনিশশো সালে ভারত আর পাকিস্তান স্বাধীন হয় আমাদের পূর্ব বাংলা পাকিস্তানের অন্তর্ভুক্ত হয় এ দেশের মানুষ স্বাধীনতার জন্য পাকিস্তান প্রতিষ্ঠার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের স্মরণ করব বায়ান্নের ভাষা আন্দোলনে শহীদদের কথা আমরা সবাই জানি সালাম বরকত রফিক জব্বার সহ আরো অনেক নাম বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে তারা প্রাণ দিয়েছিলেন তাদের স্মরণ করেই আমাদের শহীদ মিনার তৈরি হয়েছিল প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আমরা তাদের স্মরণ করি বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তানের শাসক ছিলেন আইয়ুফ খান তার অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে উনিশশো সালে একটি গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানের একজন ছাত্রনেতা ছিলেন আসাদ পুলিশ খুব কাছ থেকে তাকে গুলি করে হত্যা করেছিল তার নামকে স্মরণে রাখতে ঢাকায় রয়েছে আসাদ গেট মতিউর নামের নবম শ্রেণীর একজন শিক্ষার্থীকেও রাস্তা গুলি করে হত্যা করা হয় আনোয়ারা বেগম নামের একজন মাও নিহত হন তিনি তখন ঘরের মধ্যে বসে তার সন্তানকে খাওয়ার খাওয়াচ্ছিলেন ক্যান্টারম্যানের মধ্যে আটক রেখে হত্যা করা হয় সার্জেন্ট জহরুল হককে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের বাঁচাতে গিয়ে নিহত হন অধ্যাপক শামসুজ্জোহা নিহত হন কৃষক শ্রমিক আর খেটে খাওয়া অনেক মানুষ তারা সবাই শহীদ তারা আমাদের স্মৃতিতে চিরদিন অমলিন থাকবেন আমাদের মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছেন তাদের কথা আমরা সবাই কবিতায় সিনেমায় গানে ও ছবিতে নানাভাবে পাই তাদের আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও এদেশের অন্যায় অত্যাচার থামে না তাই মানুষ প্রতিবাদ করে শিক্ষার অধিকার রক্ষা করতে গিয়ে উনিশশো সালে শহীদ হন ছাত্রনেতা সেলিম দেলোয়ারসহ সহ আরো অনেকে গণতন্ত্রের জন্য বুকে পিঠে স্লোগান লিখে উনিশশো সালে শহীদ হন নূর হোসেন উনিশশো সালে নিহত হন ডাক্তার মিলন ও জেহাদ তারপর গণ ঘটে সারা দেশে অনেক মানুষ মারা যায় তারা সবাই শহীদ আমরা তাদের কখনো ভুলব না এত ত্যাগের পরেও এদেশের মানুষ অধিকার পায় না বৈষম্য কমে না অধিকারের দাবি ও বৈষম্যের কথা বলতে গিয়ে এদেশের শিক্ষার্থীরা তাই দুই সালে আবার রাস্তায় নামে সরকারি বাহিনী নির্মমভাবে সেই আন্দোলন দমন করতে চায় পুলিশের অত্যাচারের বিরুদ্ধে রংপুর ছাত্রনেতা আবু সাইদ দুই হাত প্রসারিত করে দাঁড়ান পুলিশ তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে এতে আন্দোলন সবার মধ্যে ছড়িয়ে পড়ে সারা দেশের মানুষ রাস্তায় নেমে আসে বিশাল এক গণ অভ্যুত্থানের সৃষ্টি হয় ঢাকার উত্তরা শিক্ষার্থী মীর মুগ্ধ আন্দোলনের সবাইকে পানি বিতরণ করতে করতে নিহত হন নিহত হন নাফিস নাফিসা কোলের শিশু বাবার সাথে খেলতে থাকা শিশু রিকশাওয়ালা শ্রমিক কৃষক ফেরিওয়ালা চাকরিজীবী মা পথচারী কেউ বাদ যান না সারা দেশে হত্যা করা হয় হাজারো মানুষকে আহত হন অসংখ্য মানুষ তারা সবাই একটি বৈষম্যহীন বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন সবার অধিকার থাকবে এবং সবাই মিলেমিশে বাস করতে পারবে এমন একটা দেশের জন্যই তারা শহীদ হয়েছেন আমরা তাদের কখনো ভুলবো না অনুশীলনের প্রয়োজন হলে অনুশীলন সমাধানের প্রয়োজন হলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে আমি তোমাদের জন্য খুব শীঘ্রই সেটি নিয়ে আসবো যদি প্রয়োজন হয় তখনই আমি তোমাদেরকে এটির সমাধান দিব এর পূর্বেও ক্লাস ফোর এবং থ্রির যে বাংলা বইয়ের মধ্যে নতুন সংযুক্ত হয়েছে ওইগুলোর আমি সমাধান দিয়েছি এটির যদি প্রয়োজন হয় অনুশীলন সমাধান তোমরা আমাকে জানাবে আমি তাড়াতাড়ি করে সেটি তোমাদের জন্য রেডি করো